সকালের জলখাবারে এই গরম গরম পরোটা আর তার সাথে এত সুন্দর ঘুগনি পেলে কেমন হয় বলুন তো? দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু পরোটা বেলা হচ্ছে, আর এই কাকা খুব সুন্দর করে কিন্তু পরোটাটা রেডি করছে। বর্ধমান শহরের অতীব জনপ্রিয় কার্তিক ফাস্টফুড সেন্টারের কিন্তু এই পরোটা। চলুন কিভাবে সার্ভ হচ্ছে আর কোথায় ঠিকানা সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা এক ঝলকে দেখে নেব। এত সুন্দর জায়গা আর এত সুন্দর খাবার দাবার যা এক কথায় মনকে ছুঁয়ে যায়।
সকাল সকাল ব্রেকফাস্ট করবো এরকম উদ্দেশ্য নিয়েই সকালে ঘুম থেকে উঠেছি। তো সঙ্গে সঙ্গে সুজয়কে ফোন করলাম যে আজকে একটু পরোটা খাওয়ার ইচ্ছা আছে, আর কোথায় গেলে ভালো পরোটা পাওয়া যাবে। সুজয় বললো দাঁড়াও দাদা এক্ষুনি আসছি। তো ক্যামেরার পেছনে এখন সুজয় রয়েছে। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের বর্ধমান শহরেই একটা খুব ভালো জনপ্রিয় পরোটার দোকানে। কোথায় যাচ্ছি সেটা তো অতি অবশ্যই ভিডিওটাতে দেখতেই পাবেন, তো বেশি দেরি করবো না, তার আগে ইন্ট্রোটা দিয়ে শুরু করি। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি শান্তনু আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব YouTube channel Food Tube BWN। বাঙালি খেয়ে
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জাগরণী সংঘের সামনে কার্তিক ফাস্টফুড সেন্টারে। তো এখানে রাতের খাবারের যেমন জনপ্রিয়তা রয়েছে, ঠিক সেরকমই পরোটারও কিন্তু জনপ্রিয়তা রয়েছে। তা যে ভাইকে আমরা পেয়েছি, তো এই ভাই কিন্তু কার্তিক দার একদম ডান হাত বললেই চলে। তো তোমার নামটা একটু বলবে?
নয়ন বাড়ি।
আচ্ছা, কতদিন হচ্ছে দাদার সাথে রয়েছে?
4 বছর।
4 বছর ধরে কাজ করছো। তুমি দাদা?
ওই ওরকমই।
আচ্ছা, নামটা তোমার বলবে?
রাজা।
রাতের খাবারের জন্য তো এই দোকান বিভৎস জনপ্রিয়। রাতে কি কি পাওয়া যায় একটু বলবে?
আলুর দম, ঘুগনি, চানা মশলা, চিকেন, মিক্স ভেজ, ছোলার ডাল, তারপর তোমার পরোটা, ঘুগনি, আলুর দম, রুটি, ফ্রাইড রাইস, এসব সব পাবে।
রুটি, ফ্রাইড রাইসও পাওয়া যায়, সবই পাওয়া যায়। কিন্তু আমরা সকালে করতে এসেছি আজকে ব্রেকফাস্ট, তাই তো? তো এটা মোটামুটি কদিন হলো চালু হয়েছে?
এটা অনেকদিন, তাও 1-2 বছর তো হচ্ছে।
1-2 বছর হচ্ছে।
হ্যাঁ, 7 টাকা পিস।
আচ্ছা, পরোটা কেমন কি দাম আছে? 7 টাকা পিস। আচ্ছা, আর তরকারি?
তরকারি ফ্রি এখন সকালে।
তরকারি ফ্রি। কি তরকারি করা হয়?
ঘুগনি, ছোলার ডাল, নানান রকম সবজি।
মানে পাল্টে পাল্টে। আচ্ছা
প্রত্যেকদিন একই হয় না, আলাদা আলাদা হয়।
আচ্ছা, এই দোকানটার একটা বিশেষত্ব আছে, এখানে একটা স্পেশাল চাটনি করা হয়। তো চাটনিটা সম্পর্কে একটু বলো।
গ্রিন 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 চাটনি, ধনে পাতার চাটনি, লঙ্কা দিয়ে।
ধনে পাতার চাটনি, লঙ্কা দিয়ে ধনে পাতা।
আজকে নাই হয়নি, নাহলে ওটা হয়।
আচ্ছা, আজকে কিন্তু হয়নি, না হলে কিন্তু দেখাতো। আচ্ছা, কখন খোলা হয়?
হয়, শেষ হয়ে গেছে। সন্ধ্যেবেলায় হয়, আজকে শেষ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে, একটু দেখাতে বলবো। এই হচ্ছে চাটনিটা।
হ্যাঁ, শেষ।
তবে আমি ফুড ব্লগিং শুরু করার আগে থেকেই কিন্তু এই দোকানের কাস্টমার, কারণ কাকা আমাকে চেনে, ভাইরা নাও চিনতে পারে।
হ্যাঁ, তোমাকে অনেকদিন অনেকদিন দেখছি, তোমাকে অনেকদিন ধরে দেখছি।
হ্যাঁ, কাকা কিন্তু আমায় চেনে। তো আমি প্রায় আসি খাবার, এবং ভিডিওটা করবো করবো করে কিন্তু এতদিন করা হয়নি। তো আজকে এলাম, আজকে সেই সুযোগটা পেলাম। আচ্ছা, সকালে কটায় খোলা হয়?
সকালে 7টা, 7টা থেকে রাত্রি 11টা,
7টা থেকে রাত্রি 11টা। মানে এই পরোটাটা পাবে কতক্ষণ?
রাত্রি 11টা পর্যন্ত
রাত্রি 11টা পর্যন্তই পাবে, 7টা থেকে। আর পরোটা তো রাত্রের দিকে তো নানান রকমের সবজিগুলো থাকে।
একদম
আচ্ছা, বন্ধ থাকছে একদিনও?
বন্ধ। একদিন থাকে সপ্তাহে, সোমবার, মহাদেবের দিন।
সোমবার বিকেল বেলাটা শুধু।
তো সোমবার বিকেলটাই শুধু অফ থাকছে, বাদ বাকি কিন্তু আপনারা যে কোনো সময় পেয়ে যাবেন।
আমাদের জন্মদিন থেকে
আচ্ছা, দোকানের ঠিকানা একটু বলে দিন।
তোমার বহরমপুর আমবাগান, এই ছোট নীলপুর আমবাগান পিকতলা।
বড়নীলপুর না, এটা ছোট নীলপুর আমবা তিনতলা,
আচ্ছা, আমি আরেকবার আপনাদের সুবিধার্থে একটু বলে দিচ্ছি, ঠিকানাটা একটু দেখে নেবেন। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে এই যে রাস্তাটা, এটা হচ্ছে ছোট নীলপুর।
ছোট নীলপুর আমবাগান।
এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু বড় নীলপুরের দিকে। এই সামনেই আছে জাগরণী সংঘ, আর এইখানে কিন্তু উল্টো দিকে কিন্তু রাম ঠাকুরের এই আশ্রম, আর এই রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু বিবেকানন্দ কলেজ। আপনারা বর্ধমান স্টেশন থেকে বললেই হবে যে জাগরণী সংঘ যাব, যেভাবে হোক বলবেন, বললেই টোটো বাস সবেরই কিন্তু ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে পরোটার দোকান, যেখান থেকে এখন পরোটা নেবো, পরোটা নিয়ে পরোটা ট্রাই করবো এবং তার গুণাবলী বিচার করবো। যদিও বা এর আগে তো আমি খেয়েছি, তো যথেষ্ট ভালো লেগেছে আমার, তো আপনাদের সামনে সেই জিনিসটাই একটু তুলে ধরার চেষ্টা করবো।
দুটো দেবো না তিনটে দেবো?
আর তিনটেই দিয়ে দাও।
তিনটে পরোটা আর কি দেবো?
তিনটে পরোটার সাথে কি আছে বলো?
ডিম সিদ্ধ হবে, অমলেট হবে।
ডিম সেদ্ধ হবে, অমলেট হবে, একটা অমলেট দিয়ে দেবে তাহলে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
রেডি করো আমার প্লেটটা।
ঠিক আছে, রেডি করছি দাদা।
এই হচ্ছে তিনটে পরোটা,
এই যে সঙ্গে তরকারি ফ্রি,
সঙ্গে তরকারি ফ্রি,
এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা চাটনিটা শেষ হয়ে গেছে,
পেঁয়াজ কাঁচা লঙ্কা, চাটনিটা শেষ হয়ে গেছে, স্পেশাল চাটনিটা আজকে পেলাম না, শেষ হয়ে গেছে।
স্পেশাল শেষ হয়ে গেছে। ওই ডিম ছাড়িয়ে অমলেট করে দিচ্ছি।
আচ্ছা, এই প্লেটটার দাম কত পড়ছে?
এই প্লেটটা আপনার দাম পড়ছে 20 টাকা।
20 টাকা। এই মুহূর্তে হাতে নিয়ে নিয়েছি কার্তিকদার ফাস্টফুড সেন্টারের সেই জনপ্রিয় কিন্তু পরোটা। আজকে বলা হলো যে ঘুগনি করা হয়েছে, অন্যান্য দিন কিন্তু ছোলার তরকারি করা হয় এবং প্রত্যেক দিন কিন্তু তরকারি কিন্তু চেঞ্জ হয়। এই হচ্ছে পরোটা। পরোটা কিন্তু হালকা তেলে একদম নরম পরোটা, ওই কড়া ভাজা এই সমস্ত বলবো না, হালকা তেলে নরম। আর এই হচ্ছে পরোটা, বেশ ভালো খেতে। এই হচ্ছে আলু, খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়েছে। আর এই হচ্ছে মটর, এই মটরের দানা একদম কিন্তু তরকারিটা পাতলা নয়, গাঢ় গাঢ় আছে, কেন আলু মটর আপনি কিন্তু এখানে খুঁজে পাবেন। পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে দিয়েছে। আজকে চাটনিটা কিন্তু শেষ হয়ে গেছে, একটু আগে আসলে হয়তো চাটনিটা পেতাম। পরোটা, পরোটাটা যে খুব একটা অয়েলি সেটা না, একটু তেল তো দিতেই হয়। আর আমি যেখানে দাঁড়িয়ে খাচ্ছি এই হচ্ছে পাশেই কিন্তু কার্তিকদার এই ফাস্টফুড সেন্টারটা। কারণ একটু সরে এলাম, কারণ ওখানে দোকানে একটু ভিড় হয়ে গেছিল। তবে আনডাউটলি কিন্তু এই পরোটাটা কিন্তু খেতে খুবই ভালো। যারা এখনো বর্ধমান শহরের মধ্যে থাকেন কিন্তু এখনো এই দোকানের সন্ধানটা পাননি বা এই ফাস্টফুড সেন্টারের সন্ধানটা পাননি, আপনারা কিন্তু আর দেরি করবেন না, অতি অবশ্যই চলে আসুন। দোকানের টাইমিং জানলেন, কখন খুলে কোন দিন বন্ধ থাকে, সমস্ত কিছু আশা করি বুঝিয়ে বলেছি। আর আরও একবার ঠিকানাটা বলে দেওয়া, এই হচ্ছে রাম ঠাকুরের আশ্রম, আর এই পেছনে হচ্ছে জাগরণী ক্লাব বর্ধমান শহরের ছোট নীলপুরের, এখানেই কিন্তু দাদার দোকান। আর আমি ডেসক্রিপশনে কিন্তু পারলে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, ফোন করে কিন্তু চলে আসতে পারেন যদি আপনি না বুঝতে পারেন। তো খাবারটা শেষ করি।
আর এই ডিম ভাজা নিয়ে নিয়েছি, একদম কিন্তু পেঁয়াজ লঙ্কাতে ঠাসা আর খুব হালকা ভাজানো করিয়েছি, মানে কড়া ভাজাইনি, একটু নরম নরম ভাজা খেতে আমার কিন্তু বড্ড বেশি ভালো লাগে। তবে ওভারঅল বলতে গেলে দেখুন পেঁয়াজ কিন্তু একদম ঠাসা ঠাসা। তবে ওভারঅল বলতে গেলে আজকের এই জলখাবারটা কিন্তু একদম পরিপূর্ণ জলখাবার, যে পয়সায় একদম অল্প পয়সায় কিন্তু এই খাবারটা। তাহলে আর দেরি কেন, ভিডিওটি আর বড় করছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।